তো এদিকে মিস্ত্রি লেগেছিল, তারা কিছুটা কাজ করছে, আজকে একজন ছুটি নিয়েছে। গাইস, আজকে আমাদের একটা খাওয়ান ছিল, তো খেতে এসেছিলাম। তো স্বাগতা ব্যাডমিন্টন নিয়ে বেরিয়ে পড়েছে খেলার জন্য। তো আজকে দাঁড়িয়েছিলাম একটু সূর্যাস্ত দেখার জন্য, তো ছাদ থেকে সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে। Everyone, welcome to my new vlog. তো গাইস, আজকে হয়েছে শনিবার, তো সেই হয়েছে 25শে ডিসেম্বর থেকে, তারপর থেকে আমি আর ব্লগ করতে পারিনি। অ্যাকচুয়ালি আমার বিভিন্ন কাজ, বিভিন্ন দায়িত্বের মাধ্যমে চলছে, তার জন্য আমি ব্লগ করতে পারিনি। তো আজকে চাচ্ছিলাম একটু এই ঝিলপাড়ে এসেছিলাম, তো এখান থেকেই ব্লগটা শুরু করছি। তো এখন বাজে প্রায় 10:30 মতো। তো এইদিকে একটু ঘুরতে এসেছিলাম, এসে বলি একটু ব্লগটা অন্তত শুরু করি, তাহলে অনেকে হয়তো কমেন্ট করবে যে বলে দাদা ব্লগ দিচ্ছ না কেন, দিচ্ছ না কেন। তো এই ঘুরতে এলাম, এখানে সামনে তোমাদের এরিয়াটা একটু দেখিয়ে দিই। আমাদের সালতান চকের ঝিল, এই সাইডটা ঝিল, এই সামনে। এই যে সুন্দর একটা সকাল, আজকের সকালটা একদম রোদ্রু বেরিয়েছে ভালোই। ঠান্ডাটা তো একটু একটু পড়ছে এখন, তবে আগের থেকে একটু কমেছে ঠান্ডা এখন। তো এইদিকে একটু এসেছিলাম, একটু বলি রোদ খাই, আর এই দিক থেকে যাবো এখন, দেখি ওদিকে পূজা, স্বাগতা তারা সব কি করছে, চলো দেখি। তো এদিকে মিস্ত্রি লেগেছিল, তারা কিছুটা কাজ করছে, আজকে একজন ছুটি নিয়েছে, তার জন্য কাজে আসেনি। এইভাবে করেই লেট হচ্ছে অ্যাকচুয়ালি, মানে তাড়াতাড়ি যদি কাজটা করে দিত তাহলে ভালো হতো। একদিন ছুটি নিচ্ছে, একদিন আসছে, এইভাবে করেই আমাদের কাজে একটু লেট হয়ে যাচ্ছে এখন। এদিকে আমার ধনে গাছগুলো অ্যাকচুয়ালি দেখছিলাম, ধনে গাছের সাথে কিছু পালং শাক লাগিয়েছিলাম, ধনে গাছগুলো বেশ হয়েছে, বেশ ভালো। এখানে এই দিকটা আস্তে আস্তে হচ্ছে। আর এই দিকটা আমি একটা টমেটো গাছ লাগিয়েছিলাম, টমেটো গাছটা হচ্ছে একটু আস্তে আস্তে করে বড় হচ্ছে এখন। এদিকে স্বাগতা পুতুল নিয়ে খেলা করছে, আর আমি এলাম স্বাগতাকে জিজ্ঞাসা করছি, কিরে কি ব্যাপার তোর, ও তার শুধু পুতুলকে কাপড় পরানো নিয়ে ব্যস্ত। তো আমাদের সামনের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, মানে একটু অ্যাকচুয়ালি ওরা বৈষ্ণবদের খাওয়ানোর জন্য একটু ব্যবস্থা করেছে, তো সেই নিয়ে আমরা ওখানে একটু খেতে যাব। তো পূজাকে স্বাগতাকে বলছি যে তাড়াতাড়ি রেডি হয়ে যায়, তো আমাদেরকে যেতে হবে ওখানে। গাইস, আজকে আমাদের একটা খাওয়ান ছিল, তো খেতে এসেছিলাম।
আমি র্যাকেট নিয়ে
তো স্বাগতা ব্যাডমিন্টন নিয়ে বেরিয়ে পড়েছে খেলার জন্য। তো চল একটু ঘুমিয়ে চল,
পাপা আমি খাবো না, আমি খেলবো, আমি র্যাকেট খেলবো, র্যাকেট।
র্যাকেট খেলবে। তা বলছিলাম আমি একটু ঘুমিয়ে যাবে, তো এখন র্যাকেট খেলবে বলছে এখন।
I'm so sorry, racket.
<laughs> চল চল একটু ঘুমিয়ে যাও, চল
র্যাকেট খেলা, র্যাকেট খেলা।
চল ঘুম থেকে উঠে। তো আমরা গিয়েছিলাম, একটা খাওয়ান বাড়ি ছিল আমাদের এখানে, বৈষ্ণবদের একটু খাওয়ানোর ব্যবস্থা ছিল, তো ওখানে গিয়েছিলাম। এসে তো ঘুম থেকে মানে একটু যেন ঘুম ঘুম ভাব লাগছে, তো একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
না বন্ধুরা, র্যাকেট খেলা।
তো চলো। এদিকে এসে দেখি তো পূজা এদিকে চাল গুঁড়া করছে। অ্যাকচুয়ালি ও চাল গুঁড়া করছে কিছু পিঠা তৈরি করার জন্য। তো আমাদের দুদিন আগে পিঠা হয়েছিল, তো বলছে যে আরও দুটো নারকেল পড়ে আছে, তো চলো এগুলো শেষ করে দিই আর একটু পিঠাও করে নেব। তো আমি অ্যাকচুয়ালি গুড়ের পিঠা খেতেই আমার ভালো লাগে, অ্যাকচুয়ালি চিনিটা তো স্বাস্থ্যের জন্য ভালো নয়, তাই চিনি খুবই কম খাই। তো এইদিকে আমাদের জন্য কিছুটা প্রসাদ নিয়ে এসেছি আমরা, আমাদের ওখানে যে খাওয়ার ইয়ে হয়েছিল আজকে খাওয়ান ছিল, তো ওখান থেকে কিছুটা প্রসাদ নিয়ে এসেছি।
বাজে ওই 4টা মতো, একটু ব্ল্যাক কফি করলাম, একটু কফি খেয়ে তারপরে দেখি আর ওইদিকের কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। এখন চলে এলাম আমাদের একটু ছাদে। এই ছাদে এসে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে একটু সূর্যাস্ত দেখছিলাম। তো আমাদের ছাদ থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে আমার, তাই দাঁড়িয়েছিলাম এখানেই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কফিটা খাচ্ছিলাম। তো আমাদের অ্যাকচুয়ালি মিস্ত্রিরা আজকে আসার কথা ছিল, তারা তো আজকে আসে নাই, তাই জন্য আমিও একটু দিনে দিনে ওই একটু ল্যাদ খেয়ে খেয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করেই সময় কাটালাম। তো অ্যাকচুয়ালি আমাদের যে ছোটোখাটো কাজগুলো রয়েছে ওগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে, তখন হাতে বেশি সময় নেই। স্বাগতা এখন পড়তে বসেছে। স্বাগতা বলতে চাচ্ছে যে সে এখন 10 পর্যন্ত নামতা লিখবে। কত পর্যন্ত করবি? 10 পর্যন্ত করবি না কতটা করবি? 5 পর্যন্ত, 50 পর্যন্ত করবি?
আমি 50 অব্দি করবো।
আচ্ছা, তুই যতটা পারবি কর। তো স্বাগতা হয়েছে কি, স্বাগতার এখন স্কুল ভর্তি অলরেডি শুরু হয়েছে, স্বাগতা ভর্তিও হয়ে গেছে। এবার ওদের ক্লাস শুরু হয়নি। তো ক্লাস শুরু না হওয়ার জন্য ওকে কি করেছে, এখন বলছে যেগুলো পুরোনো ছিল সেগুলো প্র্যাকটিস করার জন্য বলছে শুধু মোবাইল দেখবে, মোবাইল মোবাইল, মোবাইলও দেখে, এবার খেলাও করে। এবার তার মধ্যে ওকে বলছি যে এগুলো প্র্যাকটিস হয়ে গেলে তাহলে সুবিধা হবে।
চুপ, আমি পড়তে পারিনি।
তো বন্ধুরা এক্ষুনি জাস্ট খাওয়া দাওয়ার কাজ মেটালাম, তার কারণ ঠান্ডাও পড়েছে প্রচুর, একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।